তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আমরা আজ এবং আগামী কিছুদিনের আপডেট দেওয়ার চেষ্টা করব আবহাওয়ার। তো ঠিক এখন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবো এখন ঠিক কীরকম পরিস্থিতি আছে দুই বঙ্গের ওপর। তো দেখতেই পাচ্ছি এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে চলে এসেছি আমরা। দেখতেই পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের বেশ কিছু অংশ কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা দীঘা, কন্টাই, জলেশ্বর এবং হলদিয়া, জয়নগর, মাজিলপুর, তমলুক, বালিচক, খড়গপুর এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে কিন্তু এখন লাইভ দেখতে পাচ্ছি আমরা। আরও দেখতে পাচ্ছি আমরা চন্দ্রকোনা, কলকাতা, কোলাঘাট, আরামবাগ এই সর্বত্র নিয়ে কিন্তু এখনও মেঘাচ্ছন্ন হয়ে আছে। আরও দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গ বিভাগের দিকে যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি আছে। তো দেখতেই পাচ্ছি এখন ধুলিয়ানা, বালুরঘাট, রাজমহল এবং দেখতে পাচ্ছি আমরা মালদা এবং কিরণদিঘি এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এবং দেখতে পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিং এই সর্বত্র নিয়েও কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে উত্তরবঙ্গ বিভাগ নিয়ে। এবং বাংলাদেশেরও দেখতে পাচ্ছি আমরা রংপুর, ঠাকুরগাঁও এবং দেখতে পাচ্ছি আমরা মাদন, বগরা, আরও দেখতে পাচ্ছি আমরা শিগরা, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট এবং গোটা মেঘালয় সর্বত্রে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে। বাংলাদেশেরও উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গেরও উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গে যদি চলে যাই, যেমন দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, সুলরি, খাটুয়া এই সর্বত্র নিয়ে কিন্তু এখন দেখতে পাচ্ছি আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে। এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু আপাতত পরিষ্কারই আছে দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের সর্বত্র। তবে ঢাকা, মাহিরপুর, কুমিল্লা, আমবাসা, ত্রিপুরা, অভয়নগর এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি কিন্তু মেঘাচ্ছন্ন হয়ে আছে। এবং আজওয়াল, মিজোরামও কিন্তু আকাশ পরিষ্কার আছে। তো ঠিক আগামী দিনে বৃষ্টি এবং আজকে ঠিক যত টাইম এগোবে কীরকম পরিস্থিতি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো ঠিক দেখতে পাচ্ছি আজকে ঠিক যত টাইম এগোবে দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, আগরতলা এবং ঢাকা, আমবাসা, আমরপুর, কুমিল্লা, আরও দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মালদা, ধুলিয়ানা, বালুরঘাট, রাজমহল এবং দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, গোটা মেঘালয়, গোয়ালপাড়া, গৌহাটি, তুরা এবং দেখতে পাচ্ছি আমরা তাজপুর এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়েও কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা আছে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগে যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে পারে।
তো দেখতে পাচ্ছি আজকে ঠিক যত টাইম এগোবে বিকেলের পর দেখতে পাচ্ছি আমরা কলকাতা, চন্দননগর, দেখতে পাচ্ছি আমরা বনগাঁ, হাবড়া এই সর্বত্র, এবং দেখতে পাচ্ছি আমরা উত্তর চব্বিশ পরগনা এবং উলুবেড়িয়া, কোলাঘাট এবং দেখতে পাচ্ছি আমরা আরামবাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রগর্ভ কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে দেখতে পাচ্ছি আজকে ঠিক বিকেলের পর থেকে। এবং দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, বাঁকুড়া, আর দেখতে পাচ্ছি আমরা পুরুলিয়া, আসানসোল, সুলরি এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আজকে। এবং আরও যদি দক্ষিণে চলে আসি, দেখতে পাচ্ছি আমরা আরও দক্ষিণে যেমন বাজকুল, এগরা, হলদিয়া, মহিষাদল এই সর্বত্র নিয়ে কিন্তু ঝিরিঝিরি হালকা বৃষ্টির একটা সম্ভাবনা আছে আজকে ঠিক বিকেলের পর থেকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং উত্তরের দিকে যদি চলে যাই, যে যেমন দেখে নেওয়ার চেষ্টা করবো উত্তরের দিকে, তো দেখতেই পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে আজকে বিকেলের পর থেকে। আরও দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা এবং দেখতে পাচ্ছি আমরা কুমিল্লা, আজোয়াল, শিলচর এই সর্বত্র নিয়েও কিন্তু বজ্রগর্ভ বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা আছে যশোর, আর দেখতে পাচ্ছি আমরা অভয়নগর এবং দেখতে পাচ্ছি আমরা সাতক্ষীরাই, খুলনা, বরিশাল, মাদারীপুর এই সর্বত্র নিয়ে কিন্তু একটা বজ্রগর্ভ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আজকে, দেখতেই পাচ্ছি আমরা। এবং দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ আর মতিরহাট এই সর্বত্র নিয়েও কিন্তু একটা বজ্রগর্ভ ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আজকে বিকেলের পর থেকে। তো ঠিক যত টাইম এগোবে রাত্রের দিকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে পারে। তো আমরা রাত্রের দিকে দেখতে পাচ্ছি কিন্তু লাল সতর্কতা আছে উত্তরবঙ্গ বিভাগ, উত্তর পূর্ব বিভাগ, যেমন দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের সিলেট, কিশোরগঞ্জ, মাদন এবং মৌলভীবাজার, আরও দেখতে পাচ্ছি আমরা আমবাসা, আগরতলা, শিলচর এবং দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহ এই সর্বত্র নিয়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আজকে রাত্রের দিকে। এবং উত্তরবঙ্গ বিভাগের সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে দুই বঙ্গের কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তো আগামীকাল দেখতে পাচ্ছি আগামীকাল সকাল টাইমে কীরকম পরিস্থিতি থাকবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামীকাল সকাল টাইমে দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরাতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল সকাল টাইমে এবং ঢাকা, কাপাসিয়া, শিলচর, আজওয়াল, মিজোরাম এই সর্বত্র নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ বিভাগে যেমন কৃষ্ণনগর, আরও দেখতে পাচ্ছি আমরা বনগাঁ, চন্দ্রকোনা, বর্ধমান এই সর্বত্র নিয়েও কিন্তু হালকা ছিটেফোঁটা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল সকাল টাইমে। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কীরকম পরিস্থিতি থাকবে আগামী দিনে। তো দেখতে পাচ্ছি কিন্তু আগামী দিনে কালবৈশাখীর কিন্তু একটা সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগে কিন্তু দেখতে পাচ্ছি একটা বজ্রগর্ভ কালবৈশাখীর সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা শনিবার বিকেলের পর বা রাত্রের পর কিন্তু একটা কালবৈশাখীর সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে। যেহেতু পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে যেহেতু টেম্পারেচার কিন্তু আরও বৃদ্ধি পাবে, তারই জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ বিভাগে কিন্তু কালবৈশাখীর একটা দাপট থাকবে আগামী দিনে। তো লাস্ট আপডেটের দিকে আমরা এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে পারে লাস্ট আপডেট অর্থাৎ দোসরাই মার্চ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব কীরকম পরিস্থিতি থাকবে। তো আমরা লাস্ট আপডেটে চলে এসেছি দোসরাই মার্চ, দেখতেই পাচ্ছি কিন্তু ফের বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা আছে। তো আগামী দিনে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা থাকবে দুই বঙ্গ বিভাগেই, দেখতেই পাচ্ছি আমরা। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।